বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং আওয়ামী লীগের মরহুম সাধারণ সম্পাদক আব্দুল জলিল উভয়ই স্বীকার করেছেন যে আমরা সকলকে বাংলাদেশে কিনতে পেরেছি, একজন কালো মানিককে কিনতে পারি নাই, তার নাম সৈয়দ ফজলুল করিম। আপনারা সবাই বিষয়টা অবগত আছেন। তারপরও দ্বিতীয় বিষয় হচ্ছে, ইখতিলাফি বিষয়ের ব্যাপারে তিনি সবসময় ইসলামকেই প্রাধান্য দিয়েছেন। ছোটোখাটো মাসালা অনেক সময় অনেকে এড়িয়ে চলেন, বিস্তারিত ওই সময় ইসলাম মানতে চান না, দেখেন কোনো ফাঁক ফোকর আছে কিনা। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জীবনী আমরা পর্যালোচনা করলে দেখতে পাই উনি আখিরাতকে দুনিয়ার সকল কাজের সামনে প্রাধান্য দিয়েছেন, দুনিয়াকে অতটা গুরুত্ব দেন নাই। এবং ইবাদত এবং দুনিয়াবি বিভিন্ন কাজকর্ম থেকে উনি ইবাদতকেই সবসময় প্রাধান্য দিয়েছেন। পর্দার বিষয়ে উনি কখনো কারোর সাথে আপোষ করেন নাই। অনেক রাজনৈতিক দল পর্দার কথা বলেন নাই, উনি একা পর্দার কথা বলেছেন। উনি ভবিষ্যৎবাণী করেছিলেন 2005 কিংবা 6 সালে যে বাবারা একটা সময় সব দল মিলে দেখবা বলবে যে চরমোনাই ঠেকাও, যেই দিনটা কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতেছি। ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে আসলে আলোচনা বিষয়টা অত্যন্ত কঠিন। যারা উপস্থিত থাকার কথা প্রধান অতিথি হিসাবে মোহাম্মদ জয়নাল আবেদিন আরিফ, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর উপস্থিত আছেন। আদাবর থানা শাখার ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি সাহেব, যুব আন্দোলনের সভাপতি, যুব আন্দোলনের সম্মানিত সহসভাপতি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আদাবর ইসলামী আন্দোলন যার নির্দেশনায় সঠিকভাবে ইনশাআল্লাহ সবাই একতাবদ্ধভাবে পরিচালিত হচ্ছে, আলহাজ সাদেকুর রহমান সরকার উপস্থিত আছেন। কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মাহবুবুর রহমান এবং ইসলামী শ্রমিক আন্দোলনের ওয়ার্ডের উত্তর ও দক্ষিণের সম্মানিত সভাপতি মহোদয় মোহাম্মদ আবু হানিফ এবং ওয়ার্ড উত্তরের সম্মানিত সভাপতি মোহাম্মদ আজহার উদ্দিন ভাই, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিষয়টা আসলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, অর্থাৎ মানুষের অন্তর যখন পরিষ্কার হয়ে যায়, কলব যখন পরিষ্কার হয়ে যায়, মানুষটা ভালো মানুষ হয়ে যায়। এই ব্যক্তি নিজের ভালো বোঝে, সমাজের কোনো ক্ষতি করে না। ধীরে ধীরে সে সমাজের জন্য, তামাম দুনিয়ার জন্য সে একটা সম্পদে পরিণত হয়। সৈয়দ ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহি সেই ব্যবস্থাটাই নিয়েছিলেন। শুধু মানুষ রাজনীতি করবে বিষয়টা তা না, প্রথম সে আত্মশুদ্ধি করবে, অন্তরকে পরিষ্কার করবে, তারপরে সে রাজনীতিতে আসবে। ব্যক্তি নিজে ভালো হলে সমাজের জন্য সে কল্যাণকর ব্যক্তি হবে। এরকম ব্যবস্থাপনা বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত নিতে পারে নাই। ওনার জীবনের মধ্যে আমরা যে শিক্ষাটা পাই, অত্যন্ত প্রচার বিমুখ ছিলেন সৈয়দ ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহি, নিজেকে প্রচারে খুব একটা আনতেন না। 1987 সালে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠাকালীন বিষয়টা আমরা খেয়াল করলে দেখতে পাই, উনি আসলে সংবাদের শিরোনাম হতেই চান নাই কখনো। যখন এই দলটা প্রতিষ্ঠা হয় তখন তিনি বড়সড় কোনো দায়িত্ব নিতে চান নাই। তিনি বলেছেন, আমি খুব বড় দায়িত্ব নেব না, আপনাদের সাথে আছি। ঘটনাক্রমে একজনকে দায়িত্ব দেওয়ার কথা, তিনি দায়িত্ব নেন নাই। পরবর্তীতে ওনার উপরে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আসে, দায়িত্ব পরিপূর্ণভাবে আঞ্জাম দিয়েছেন। তারপরে পরবর্তীতে রাজনীতির মাঠে উনি কতটা সফল আপনারা নিজেরাই সাক্ষী, বাংলার জনগণ দেখেছে। সর্ববৃহৎ দুটি রাজনৈতিক দল, এর মহাসচিব এবং সাধারণ সম্পাদক, বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং আওয়ামী লীগের মরহুম সাধারণ সম্পাদক আব্দুল জলিল, উভয়ই স্বীকার করেছেন যে আমরা সকলকে বাংলাদেশে কিনতে পেরেছি, একজন কালো মানিককে কিনতে পারি নাই, তার নাম সৈয়দ ফজলুল করীম। আপনারা সবাই বিষয়টা অবগত আছেন। তারপরও দ্বিতীয় বিষয় হচ্ছে, ইখতিলাফি বিষয়ের ব্যাপারে তিনি সবসময় ইসলামকেই প্রাধান্য দিয়েছেন। ছোটখাটো মাসালা অনেক সময় অনেকে এড়িয়ে চলেন, বিস্তারিত ওই সময় ইসলাম মানতে চান না, দেখেন কোনো ফাঁক ফোকর আছে কিনা। সৈয়দ ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহির জীবনী আমরা পর্যালোচনা করলে দেখতে পাই, উনি আখিরাতকে দুনিয়ার সকল কাজের সামনে প্রাধান্য দিয়েছেন, দুনিয়াকে অতটা গুরুত্ব দেন নাই। এবং ইবাদত এবং দুনিয়াবি বিভিন্ন কাজকর্ম থেকে উনি ইবাদতকেই সবসময় প্রাধান্য দিয়েছেন।
পর্দার বিষয়ে উনি কখনো কারোর সাথে আপোষ করেন নাই। অনেক রাজনৈতিক দল পর্দার কথা বলেন নাই, উনি একা পর্দার কথা বলেছেন। উনি ভবিষ্যৎবাণী করেছিলেন 2005 কিংবা 6 সালে যে বাবারা একটা সময় সব দল মিলে দেখবা বলবে যে চরমোনাই ঠেকাও। যেই দিনটা কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতেছি, ঠিক কি না? এরকমভাবে ওনাকে যদি আমরা অনুসরণ করতে পারি, অনুকরণ তো সম্ভব নয়, অনুসরণ যদি করতে পারি, আমরা ভবিষ্যতে ভালো মানুষ, আল্লাহ পাকের ভালো বান্দা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো উম্মত এবং টোটালি সমাজের জন্য একজন কল্যাণকর ব্যক্তিতে আমরা পরিণত হতে পারব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই উপস্থিত হওয়ার জন্য। আর ওনার জীবনীটা আমরা অনেকে পড়েছি, অনেকে আমরা পড়ি নাই। যারা পড়ি নাই তাদেরকে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহের জীবনী পড়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাই। শুধু রাজনীতি না, আত্মশুদ্ধি, সমাজসেবা, সকল বিষয়ে ওনাকে যদি আমরা অনুসরণ করি, আমরা আসলে সোনার মানুষে পরিণত হতে পারব। উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ এবং আল্লাহ পাকের কাছে আমাদের আকুল আরজি, আল্লাহ পাক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে জান্নাতের আরও উঁচু মাকাম দান করুন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।